এত নরম যে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এত নরম যে একদিন এক তাবু দেখলা ওনার মাঝে একটা লয়া একটা তাবু, এই সময় তেল খলিফা আর এক সাহাবিরে কইলা যে তুমি ফারবাইলে একটা ফাড়া দিতায়, এরা বিদেশি মানুষ, এরা এখানে হয়তো শত্রু তারা ক্ষতি করতে পারে। বাদে কইলা না আমিও থাকবো, আমি তো অবসর আছি, আমিও ফাড়া দিব। তো রাইত ফাড়া দিরা তাবুর ভিতরে থেকে আওয়াজ শুনলা যে একটা বাচ্চায় খাদ্যের। উমর রাদিয়াল্লাহু তাআলা লই গিয়া কইন তার মারে, এই রে উমর, কইন তার মারে গিয়া কইন বাচ্চা খাদ্যে খেলে বেটি ছিল পাইছে না, ছিল পাইছিল না, কইলা তাহলে ফত্তাও দিলা না, গড়িয়া গেছিল। আবার খাদ্য লড়িয়া গেছিল, বেটি কোনো ফত্তাও দিছিল না। তিন নম্বর বার খান্দন হলিয়া গিয়া খুব গরম হয়ে গেছে। এখন উমরের জজবা আইছে, বলে এত বাদ একটা বাত তুমি আমি তিনবার হয়েছে গেলাম যে তোমার বাচ্চা খান দেখে দে। উমর রাদিয়াল্লাহু আনহু যেটা খালি শুনবার লাগে কইছিল না, যখন বড্ড দুনিয়ার খলিফা যে কোনো দরকার হইলে তাই আল্লাহর হুকুমে করিয়া থাকার ভাষা নাই। ও বেটিয়ে কইলা রে বাবারে বড় সেটাইলা তুমি সারা রাইতে এখানে ক্ষতি হতে হতে জিকা হয় বাচ্চা খান দেখে। আবার বাচ্চারে দুধ ছাড়াইয়া রাখবি, বলে খেলে দুধ ছাড়াও, বলে বাচ্চাদের দুধ ছাড়িয়ে দিলে বাহার একটা বাতা পায়, আবার খলিফা আবার এই বাতা দিল না, আবার বাচ্চাটা দুধ খায়। সেই তোরা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বসিত গেলা কি ফজরের নামাজ পড়াইরা শুকুর বালির দ্বারা কিরাত বালা করে পড়তে পারত না, মানুষে খাদ্দাত থাকলে তো খাদ দিলে আওয়াজের মাঝে একটা রুকা উঠাইতো। নামাজ শেষ করিয়া দাঁড়াইছেন, দাঁড়াই হইলা যে আমি বড় জালিম হয়ে গেছি, আমার রাজত্ব এমন মানুষও আছে যে তার থোড়া পয়সা পাইতে পারি, তার এই মাসুম বাচ্চারে কষ্ট দেয়। আজ থেকে একটা ঘোষণা দেও যে সব দুগ্ধপুষ্য শিশুরেও আগলা একটা বাতা দেবো, সুবহানাল্লাহ, যাতে কোনো মাই চেষ্টা করে। দুই জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। কারণে ইমানেরও বিভিন্ন স্তর আছে। আমরা চিকিৎসা করাই, চিকিৎসা করা নিয়ম সুন্নত। আমরা লাগি আমরা লাগি ফত খুলিয়া দিবার লাগি খুদ রসুলে পাকলামে চিকিৎসা করাইছেন, আমরা লাগি এই ফত খুলবার লাগি। কারণ বহু খাম রসুলে পাকলামে করছেন যেটা আমরা লাগি জায়জ হইবার লাগি রসুলে পাকলামে করছেন, আমরা শরীয়ত ফাইবার লাগি করছি। নমাজও খাড়া হয়েছেন রসুলে পাকলাম, তার নাতিন হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নব রাদিয়াল্লাহু আনহার মেয়ে, যে কুলুলিয়া নামাজ পড়িছে। এখানে বলে এটা এই রেওয়াজ বুখারী শরীফ আছে, এটা থেকে আমরা মশলা পাইছি যে এক হাতে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দর্শন, আমরা যদি কোনো খাজ নমাজও জরুরতে ইলা করি যেটা হইল আমলে কসির নাই, আমলে কলিল, যেমন নমাজ হয়, যেমন এইলা একটা সমস্যা আমিও স্কুল পড়লাম, মসজিদের নমাজও খড়া হয়েছি, মোবাইল বন্ধ করছি না, আর তা বারবার রিং গাওয়া শুরু হয়েছে, তখন আমি কিতা করতাম? এখন এক টিফায় যদি বন্ধ করে দিতাম পারি, এক রুকুনের ভিতরে অন্তত দুইটা টিফা মারিয়া যদি বন্ধ করতাম পারি, বন্ধ করে দিতাম। এটা রেডিমেড হাদিস পাইবার কিছু নাই। যারা রেডিমেড হাদিস দিয়া দলিল দেয় তার বাপেও এটা দলিল ধরতো নাই, পারতো নাই। এখানে বলে এটা ও রসুল পাক আমল থাকি আইছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অনেক খাজ নমাজের ভিতরে করছেন, যেটা তাকে প্রমাণিত হয়েছে যে আমলে কসির না করি, যেমন আপনার টুপি পড়ে গেল মাথা থাকি, মশলা আছে, টুপি এক হাতে তুলিয়া ফিন্দিল, এটা লঙ্গি খুলি যার, বুড়া মানুষ লঙ্গি দেখছই না নেই, বুড়া লঙ্গি খুলিয়া পড়ি যাচ্ছে, কিতা করতে বলে শাড়ি টানি লঙ্গি খুলি শাড়ি দিন যদি মসজিদের নমাজ কোনো মানুষ রইবান, লঙ্গি এক হাতে ঠিক করলি তা বুঝি না কথা। এটা হয় আমলে কলিল। এ কারণে হাদিস যেটা এটা থেকে মশলা দ্বারা সরাসরি নিত্য স্যার, যার কারণে আমরা দেশের সবচেয়ে বড় আল্লাহর গজব ওইলা যারা আহলে হাদিস কয়, যারা তারা হাদিস দিয়ে দলিল দেয়, যারা মনে হইব কাফির হতো হয়তো বস বুখারী শরীফ হাদিসটা বা করলো, বার করিয়া কইল আল্লাহ লা ইউমিনু, একজন মানুষে তার প্রতিবেশীরে সেতাইছে, কইল এগু কাফির হয়ে গেছে, দলিল কিতা? কইল আল্লাহ লা ইউমিনু আল্লাহ লা ইউমিনু আল্লাহ লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী তিনবার কসম করে কইছেন মুমিন নাই, মুমিন নাই, মুমিন নাই, যে তার প্রতিবেশী তার শরারতি থেকে বাঁচতে পারলো না। আমরা কিতাব পড়তে পারতাম, আমরা আরও হাদিস সারা এখানো করিয়া আমরা দেখতাম যে ইমাম আইম্মা হল ফকি হলে কিতাব ফতোয়া দিছে, যে এই হাদিসের ব্যাখ্যা কিতাব দিছেন, হাদিসের ব্যাখ্যা যারা দিছেন যে দুনিয়ার মাঝে বিজ্ঞ ব্যাখ্যা দেন আল্লাহ হলে যে আল্লাহ লা ইউমিনু, আল্লাহ লা ইউমিনু ইমানান কামিলা, যে মুমিনে কামিল নাই। এখন মুমিনে কামিল যে মানুষ, এই মানুষের মাঝে বহুত গুণ অতিরিক্ত আছে মুমিনে কামিল। এমনকি কামিলের পরে আরো স্তর আছে মুমিনের, জি সাদিকিন। সাদিকিন যে মানুষের প্রত্যেকটা কাজ এবং দিলন নিয়তে নেক খাম এবং দিলন নিয়ত নেক খামের লগে মিল আছে।
দেখানো যে মুনাফিক হলে নমাজ পড়তো, রোজা রাখতো, বলা বলা মাতিত, সুন্দর লেবাস পিন্দিত, সুন্নতি লেবাস পিন্দিত, লম্বা দাড়ি রাখত। লম্বা দাড়ির প্রমাণ তো পাওয়া যায় মসজিদ থেকে যে সময় তারা বার করিয়া দেওয়া হইল, মদিনা শরীফ উৎপাত শুরু করলো, খালি বদনাম করে। আল্লাহ নবী একদিন নির্দেশ দিলেন মসজিদে বার করে দেও। তো সাহাবি হল যার কুটুম যে দাড়ির দরিয়া টানিয়া মসজিদে বার করিছে। দাড়ির দরিয়া বার করতে গেলে তো লম্বা দাড়ি দরকার নাই নি, দাড়ি দরিয়া টানিয়া বার করেছে, দাঁড়িয়ে রাখতো, যে সুন্দর সুন্দর মাতিত। আল্লাহ নিজে কইছেন যে তারা ওলা সুন্দর মাতিব, হ্যাঁ ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, মাতিলে তার মাত তুমি যেন খান লাগাই শুনবাই। বুঝনি যে আমরা রে কইরা না, তার নবী সাল্লাম রে কইলা যে আপনিও শুনবা তার মাত শুনলে। সাহাবি কত প্রভাবিত হয়ে যেত অনেক সময় দিন তারা এটা হালত দেখিয়া। এর লাগি যে মানুষের খাম যেটা দিলর লগে তার দুনিয়ার মিল, ওটা ইয়াদ রাখবেন। দুনিয়া হইল দিলর গেছে। আপনি যুদ্ধর ময়দানও সাহাবায়ে কেরাম কোনো দুশ্চিন্তায় ভুগিরা না, কারণ এরা সামনে যে সাহাবায়ে কেরাম যে এরা সামনে মানে মানে যে দেখা যায় যে এরা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে শাহাদত বরণ করবার লাগে, কারণ দিল এরার একটা প্রশান্তি আছে, দিল শান্তি এরা। তো মানুষ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর উফাত শরীফের আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হইল যে আপনার লাগে কোনো চিকিৎসক আনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কইল আমার তো চিকিৎসকের দরকার নাই, কারণ আমার যে চিকিৎসক তার পর্যবেক্ষণ আমি সবসময় আছি, আমার মৌলায় আমারে দেখার আস সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যদিও আমরা মন ইলা নাই, কিন্তু আখতা ইলা ওই দিতে পারি। জি আমরা মনরে দুনিয়া চলতে গেলে মনরে বুঝ দিয়া চলা লাগে, অর্থাৎ ইমানি বোঝ যেটা ওইটা দিয়া মনরে চলা লাগে। আমি অনেক নেককাম করলাম, বিপদে ছাড়ে না, আমি কিতা করতাম? কইতাম নি আল্লাহ নবী তোলা প্রতিশ্রুতি দিলা যে একটা করলে আমার বেমার কমে যাব, একটা করলে আমার বিপদ দূর হয়ে যাব, এটা কইতাম না। আমরা যখন কইতাম অন্য দিক চিন্তা করতাম, আমরা চিন্তা করতাম যে আমরা মুমিনের লাগি পরীক্ষা আছে। হাত্তা ইয়াকুল আর রসুল ওয়াল্লাযীনা মাআহু মাতা নাসরুল্লাহ, যে আমরা বহুত বিপদ আইছে, এটা আমার লাগে এটা পরীক্ষা, আমার লাগে পরীক্ষা। মানুষে কারণ আল্লাহ কোরআনে পাক কইছেন যে কোরআনে পাক আল্লাহ ফরমান ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সব ধরনের বিপদ দিয়া তোমাদের নিয়ে পরীক্ষা করব। এর লাগি দিলর শান্তি যেটা, এটা হইল ইমান।
মানুষের দিলর গেছে দুনিয়ার যে পরিবর্তন, আপনি মনে করুকা আজকে বিষয় হয়েছে আমেরিকার, আমেরিকার যেটা আর শরীর সুস্থ, আত্মীয় স্বজন মোটামুটি আসেনি কেন, গেলে আপনার কোনো অসুবিধা হইত নেই। আপনি কত ফুর্তির মাঝে, আপনার এমন এক রোগ হয়েছে আর এটা কমেরও না, আর বিদেশ গেলেও কমবো কিনা, বরং ডাক্তারে কইছে চেষ্টা করিয়ে দেখুক। আপনি টিকিট করছেন চিকিৎসা লাগে আমেরিকার যাইরা, এই সময় যেতেও দেখবা আর এই সুন্দর লাগতো না, আফসুস আইব, আইব নাই তো নাই জি, আপনার মনে হয় বাইরে আমি কই যাই রা, আমি কই যাই না, আমি মনে হয় আর ঘুরিয়ে আইতাম না জি। এখানে গেছেন গিয়ে সুন্দর ঘর দুয়ার আত্মীয় স্বজন, আপনি মনে মনে কইবা যে আমি তো দিয়ে কিতা করতাম, আমি তো থাকতাম না, আমি যাইব কি, আমি এখানে থাকতাম না, আমি যাইব কি। এই বিদায় মানুষের জীবনে বড় মর্মান্তিক যে আমি কেন থাকতাম না। আলা ইয়া সাকিন আল কসরিল মুআল্লা সাতুদফান আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউত ওয়াল খারাবি। আপনার ভাই বিদেশ থেকে এসে বহুত পয়সা করে লইয়া আইসে এবং বহুত কিছু লইয়া আইসেন বিদেশ থেকে, আপনি ডাকাত রিসিভ করবার লাগি গেছেন, কত ফুর্তি মনে। এই সময় দুনিয়া একরকম, ঢাকা শহর একরকম। আপনার ভাইটা বিদেশ মারা গেছে, লাশ আইছে, এই লাশটা রিসিভ করবার লাগি গেছে, দিল বড় আগুন যায় যায়। আমার ভাইটা গেছিল বড় আশা করি বিদেশ, আজকে আমার ভাইয়ের লাশ আমি রিসিভ করলাম। এই সময় দুনিয়া অন্যরকম, মানুষের দুনিয়া যে এটা, এই দুনিয়া দিলর গেছে নমাজের শান্তি লেবলের বাজে নমাজ পড়লে যে যত রসুল পাক ইসলাম যত খুশখবরি জানাইছে যে তোমরা জন্নত পাইবা, কলমা নসিব হইব জি। বস নমাজ গেলে বলে আমি যে সময় শ্রদ্ধা করব আল্লাহর সবচেয়ে বেশি খাদ্যা লইব, কারণ ববিল বন্দা আল্লাহর খাদ্যা এর চেয়ে বেশি লওয়ার আর কোনো ব্যবস্থা নাই। একটা ব্যবস্থা হইল যে বন্দায় যে সময় শ্রদ্ধা করে তার সবচেয়ে সম্মানের অঙ্গ যে সময় মাটিতে রাখিয়া হয় সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ এখন ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদা করিয়া আবার খান্দা লো। এমনি তো নমাজও খড় হয়ে আল্লাহ গপসপ শুরু হয়ে গেল। সূরা ফাতিহা পড়লাম, প্রত্যেকটা আয়াত পড়লাম, আল্লাহ জবাব দিলাম। কিন্তু এর চেয়ে বেশি খান্দা লইলাম কোন সময়? সজ্জাত গিয়ে আল্লাহ এর চেয়ে বেশি খান্দা লইলাম আল্লাহর বড় প্রশান্তি। আল্লাহ আল্লাহ কইল ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করিয়া নমাজ পড়িয়া তুমি তাই সাহায্য প্রার্থনা করো, নমাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। রসুল পাক যখন কোনো মুসিবত আইতো তাহলে আদত শরীফ আছিল, নমাজও খড় হয়ে যেতা। রসুল পাকর আওলাদ যখন কারবালার মাঠ চতুর্দিক থেকে এজিদি হায়না হল যে বরদুদ হল ঘেরাও করিয়া রাখছে রসুল পাকর আওলাদ হল। ওয়া নাকামু ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কোনো দোষ নাই, দুনিয়ার কোনো ইমানদারে হয়েছে না এরা দোষ করছেন, বরং হয়েছে না এরা ইসলাম রে জিন্দা করছেন। হোক সুবহানাল্লাহ। कत्ल हुसैन असल में मुल्क यजीद था, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। রসুল পাকর আওলাদ হল দুনিয়ার মাঝে উত্তম চরিত্রের অধিকারী, রসুল পাকর মায়া উসওয়ায় রসুল বহল হন্ডা তারা। কিন্তু এদিকে এজিদ শূন্য হল, তারা মদ খাইরা, এদিকে এরা নমাজ পড়িরা, তাবুর ভিতরে নমাজও খড়া হয়েছে রাসুলুল্লাহর আওলাদ হল। কারণ তারার প্রশান্তি হইল নমাজের মাঝে। সরল খরকা আপনার পীর ও মুর্শিদ সাহেব কেবলা কইতা যে নমাজ শান্তিতে পড়বো তার দুনিয়া আখিরাত শান্তি। কি মানুষের যাই হোক, এই মানুষের দিলর পরিবর্তন যেটা, এর লাগি সখাওতির তো দাম খানে। রসুলে পাকে ফরমাইরা সখী হবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান, যে সখী ফাসিক হইলেও আল্লাহর দুস্তি থেকে হে হরছে না। ওয়াল বখিলু আদুউল্লাহ ওয়ালাউ কানা আবিদান, এর বিপরীতটা। খেলে বলে মানুষের দিল যখন বখিল হয়, এই সময় কোনো ভালো খাম, কোনো ভালো জিনিস কেউ দিতে চায় না। একজন বড় আলিম তার ইলমর ফখরও দেখাইল, কিন্তু ইলিমটা মানুষের কাছে দিল না, কি ইলিম দিয়ে মানুষের বিভ্রান্তি ছড়াইল। একজন বড় ধনী মানুষ কোনো শিলার হবি করল না, এলো বখিল আল্লাহর দুশ্মন কইছিল খেদে বলে মদিনা শরীফের আনসার হল, এই মদিনা শরীফের আনসার যারা সবচেয়ে বড় প্রশংসা, এরা সখী। আল্লাযীনা তাবাওয়াউদ দার ওয়াল ঈমান মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়া লা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। যে তারা বুকা ফাঁকা থাকিয়া খাওয়াইছে মদিনা শরীফ মুহাজির হলরে, মেহমান হলরে। আবার আল্লাহ কইরা খাসাসা ওমান ইউকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন। ইমানদার এই মানুষের দিলর সখাওতি, এর লাগি ব্যবহারের সখাওতি। অনেক মানুষ আছে মানুষের ব্যবহার মানুষের লোকে বালা করতে চায়। আমরা রে আল্লাহ তৌফিক দিতা, আমারও দিতা। দোয়া করুক যে মানুষের লোকে ভালো ব্যবহার করতাম, সব হোক আমিন। কারণ ভালো ব্যবহার এমন এক জিনিস যে ভালো ব্যবহার দিয়া মানুষের দুই ধরনের ভালো ব্যবহার। একটা হইল মুনাফিকি ভালো ব্যবহার, এমনি মুখ মিঠা মাতে, মিঠা মিঠা মাতে, জি মুহ মে রাম রাম বগল মে দা, জি মিঠা মিঠা মাতে, কিন্তু সুযোগ সুযোগ পাইলে এটা হইল পলিটিক্যাল নেতা হলে অনেক সময় দেখবা বা তুললে একেবারে, কিন্তু বাদে কইব বলে সুযোগ পাইলে দেখাইব। এই এই আপনার মানুষের বুক মিঠা ওই দিলও মিঠা হইত। বহুত মানুষ হচ্ছে কড়া মানুষ, কিন্তু দিল মিঠা। কড়া মানুষ হইলেও যে মানুষের দুর্ব্যবহার করবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বড় কড়া মানুষ, কিতা লাগি আল্লাহ নবী বলে আশুদ্ধুহুম বিআমরিল্লাহি উমর, আল্লাহর বিভিন্ন হুকুম আহকামরে জারি করবার লাগে সবচেয়ে বড় কঠোর। এদিকে এত নরম যে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এত নরম যে একদিন এক তাবু দেখলা ওনার মাঝে একটা লয়া একটা তাবু, এই সময় তেল খলিফা আর এক সাহাবিরে কইলা যে তুমি ফারবাইলে একটা ফাড়া দিতায়, এরা বিদেশি মানুষ, এরা এখানে হয়তো শত্রু তারা ক্ষতি করতে পারে। বাদে কইলা না আমিও থাকবো, আমি তো অবসর আছি, আমিও ফাড়া দিব। তো রাইত ফাড়া দিরা তাবুর ভিতরে থেকে আওয়াজ হল্লা যে একটা বাচ্চায় খাদ্যের। উমর রাদিয়াল্লাহু তাআলা লয়ে গিয়া কই তার বাহারে, এই রে উমর, কই তার বাহারে গিয়া কই বাচ্চা খাদ্যে খেলে বেটি ছিল পাইছে ছিল পাইছিল না, কইলা তাহলে ফত্তাও দিলা না, ঘুরিয়া গেছিল। আবার খান্দন উঠিয়া গেছিল, বেটি কোনো ফত্তাও দিছিল না। তিন নম্বর বার খান্দন হলিয়া গিয়া খুব গরম হয়ে গেছে। এখন উমরর জজবা আইছে, বলে তে তো বাদ একটা বাত হবে, আমি তিনবার হয়েছে গেলাম যে তোমার বাচ্চা খান দেখে উমর দিয়ে আল্লাহ যেটা খালি হুনবার লাগে কইছিল না, যখন বড্ড দুনিয়ার খলিফা যে কোনো দরকার হইলে তাই আল্লাহর হুকুমে করিয়া থাকার ভাষা নাই। ও বেটিয়ে কইলা রে বাবারে বড় সেটাইলে তুমি সারা রাইতে এখানে ক্ষতি বাদে জিকা হয় বাচ্চা এখান দেখে। আবার বাচ্চারে দুধ ছাড়াইয়া রাখি, বলে খেলে দুধ ছাড়াও, বলে বাচ্চাদের দুধ ছাড়িয়ে দিলে বার একটা বাতা পায়, আবার খলিফা আবার এই বাতা দিলা, আবার বাচ্চাটা দুধ খায়। সেই তোরা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বসিত গেলা কি ফজরের নামাজ পড়াইরা শুকুর বালির দ্বারা কেরাতও বালা করে পড়তে পারতাম না, মানুষে খাদ্দাত থাকলে তো খাদ দিলে আওয়াজের মাঝে একটা রুকাউট হইতো। নমাজ শেষ করিয়া দাঁড়াইছেন, দাঁড়াই হইলা যে আমি বড় জালিম হয়ে গেছি, আমার রাজত্ব এমন মানুষও আছে যে তার থোড়া পয়সা পাইতে পারি, তার এই মাসুম বাচ্চারে কষ্ট দেয়। আজ থেকে একটা ঘোষণা দেও যে সব দুগ্ধপুষ্য শিশুরেও আগলা একটা বাধা দেবো, সুবহানাল্লাহ, যাতে কোনো মাই চেষ্টা করে। দুই জাহানের বাদশাহ মুহাম্মদ রাসূল।